এই যা এখন যা।
আর যাইতে পারো না। এ মোবাইল আর খুলে দেয় বুঝতে পারতেছে রে দাঁড়া।
মুশফিক ভাই, আপনাকে রাসেল ভাইপার উপহার দিলাম। হুম, কি রাগ কি রাগ, হায় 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 হায়, ও বিধির কি হইল রে।
এ দাঁড়া, ইরে বাবা কিভাবে লাফ মারতেছে রে, খাড়া হইতেছে ওটা নিয়েই দেখছে।
হুম,
ও সবাই খাড়া হইতেছে। এ এ
এই রাখ ভেলকি লাখ।
মোমিনের গলাতে একটা পেঁচে দেন। ওই যে চলে গেল, ওটা গেল গেল গেল, ওটা গেল গেল।
এই আস্তে আস্তে উস্তাদ, ও কানার মতো ঘুরতেছেন, যাইতে পারবো না। আমার সোনার ময়না পাখি
ও যাবার প্রসেস বুঝে গেছে এইবার, দেখছেন?
কোন দোষেতে গেলা উহিরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিঠুর পাখি ভাসাইলা কেন আখি, এ জীবন যাবার কালে রে ও পাখি রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।